উত্থান পতন আছেই, তারপরেও পাকিস্তানের পেস আক্রমণ যে বিশ্বমানের তা নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আর আসন্ন টি-20 বিশ্বকাপে পাকিস্তানের পেস বোলিং লাইন আপই হবে তাদের সবচেয়ে বড় ট্রাম্প কার্ড। পাকিস্তানের পেস আক্রমণই বিশ্বকাপের সবচেয়ে বেশি শক্তিশালী মনে করেন দেশটির সাবেক অধিনায়ক শাহিদ আফ্রিদি। তার মতে বিশ্বকাপ দলে থাকা পাকিস্তানের ৫ পেসার অনেক বেশি দক্ষ। বিশ্বকাপের কোনো দলের পাকিস্তানের মতো শক্তিশালী বোলিং লাইন আপ নেই। ৫ পেসারকে নিয়ে এবারে টি-20 বিশ্বকাপ খেলতে নামবে পাকিস্তান। দলের সেরা পেসার শাহিন শাহ আফ্রিদির সাথে আরও আছেন অভিজ্ঞ মোহাম্মদ আমির, হারিস রউফ, নাসিম শাহ ও আব্বাস আফ্রিদি।
খেলা হবে, মজা হবে, আর খাবার জমবে রুচি সসে।
শাহিনের নেতৃত্বাধীন পাকিস্তানের এই পেস আক্রমণই আসন্ন টি-20 বিশ্বকাপে সবচেয়ে বেশি শক্তিশালী হবে বলেও মনে করেন শাহিদ আফ্রিদি। আইসিসির পোস্ট করা একটা ভিডিও বার্তায় বিশ্বকাপের শুভেচ্ছার দূত আফ্রিদি বলেন, আমার মনে হয় বিশ্বের কোনো ক্রিকেট দলে এমন শক্তিশালী বোলিং লাইন আপ নেই। আমাদের ৪ পেস বোলারই অনেক বেশি দক্ষ, এমনকি বেঞ্চে থাকা বোলার আব্বাস আফ্রিদিও স্লোয়ার বোলিংয়ে বেশ পারদর্শী। বিশ্বমানের ব্যাটারদের বিপক্ষে পাকিস্তানের বোলাররা দারুণ পারফর্ম করবে বলেও মনে করেন শাহিদ আফ্রিদি। শক্তিশালী বোলিং লাইন আপের জন্য আসন্ন বিশ্বকাপে পাকিস্তানকে ফেভারিট ভাবছেন শাহিদ আফ্রিদি। তিনি বলেন, পাকিস্তানের প্রধান শক্তি বোলিং। বোলিং দিয়েই প্রতিপক্ষ ঘায়েল করার পরিকল্পনা করে তারা। দলের ব্যাটিংও ভালো হচ্ছে, বড় মঞ্চে কিভাবে পারফর্ম করতে হয় সেটা জানে দলের ব্যাটাররা। তবে বোলিংই পাকিস্তানকে সাফল্য এনে দেবে। সব মিলিয়ে আগামী বিশ্বকাপে অন্যতম ফেভারিট পাকিস্তান। ২০০৭ সালে টি-20 বিশ্বকাপের ফাইনালে উঠলেও ভারতের কাছে হেরে শিরোপা জিততে পারেনি পাকিস্তান। তবে ২০০৯ সালে পরের বিশ্বকাপেই শিরোপা জিতে নেয় পাকিস্তান। নায়ক ছিলেন এই শাহিদ আফ্রিদি। ২০০৯ সালের পর ২০২২ সালে অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত বিশ্বকাপের ফাইনালে উঠেছিল পাকিস্তান, কিন্তু ইংল্যান্ডের কাছে হেরে শিরোপা জয়ের সুযোগ হাতছাড়া করে। বিশ্বকাপে এ গ্রুপে খেলবে পাকিস্তান। ওই গ্রুপে তাদের প্রতিপক্ষ চিরপ্রতিদ্বন্দ্বী ভারত, যুক্তরাষ্ট্র, কানাডা ও আয়ারল্যান্ড। ৬ জুন ডালাসে যুক্তরাষ্ট্রের বিপক্ষের ম্যাচ দিয়ে বিশ্বকাপ শুরু করবে বাবর রিজওয়ানরা। রবিউল ইসলাম রনি, Khela 71।